তুর্কি বিজয়ের পর বাংলা এক অপশাসন। 250 বছরের মুসলমান শাসনে বাংলাদেশে যখন চরম নৈরাজ্য, বিশৃঙ্খলা অবস্থা, একটা জাতি যখন ঐতিহ্যবিহীন, দুর্বল, পঙ্গু, দৈহিক, মানসিক এবং চারিত্রিক দিক থেকে একটা জাতি যখন হীনবল, হতাশা, নৈরাজ্য, অত্যাচারে যখন খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে একটা জাতি, ঠিক তখনই ঘরের ছেলের চক্ষে দেখেছি বিশ্বরূপের ছায়া, বাঙালির হিয়া অমিয় মথিয়া নিমাই ধরিল কায়া। প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমরা আলোচনা করব চৈতন্যদেবের জীবনী এবং সমাজ ও সাহিত্যে তার প্রভাব। একাদশ শ্রেণীর যে নতুন সেমিস্টার ভিত্তিক সিলেবাস এসেছে, সেখানে চৈতন্যদেবের সংক্ষিপ্ত জীবনী, সমাজ সাহিত্যের প্রভাব এবং চৈতন্য জীবনী কাব্য নিয়ে আলোচনা সাহিত্যের ইতিহাসে রয়েছে। আমরা সেই বিষয় হিসাবে প্রথমে চৈতন্যদেবের জীবনী, সমাজ এবং সাহিত্যের প্রভাব এই ভিডিওতে আলোচনা করব। প্রথমেই বলে রাখি, চৈতন্যদেব, যার আরেক নাম গৌরাঙ্গ, পিতৃদত্ত নাম বিশ্বম্ভর, সেই গৌরাঙ্গ চৈতন্যদেব এমন একজন মহানুভব যাকে কেন্দ্র করে বৈষ্ণব ভক্তরা তাদের কাছে মনে করেছিলেন, মানে তাদের কাছে তিনি ভগবান, অর্থাৎ তিনি হলেন কৃষ্ণের আর এক রূপ। অন্তরে কৃষ্ণ, বাহিরের বহিরাঙ্গ রূপ হল রাধা। অর্থাৎ সেই রাধা কৃষ্ণের যুগল বিগ্রহ হিসাবে যাকে প্রতিপন্ন করা হয়েছিল তিনি হলেন চৈতন্যদেব। এ তো গেল বৈষ্ণব ভক্তদের কাছে দৃষ্টিভঙ্গি। অপরদিকে যদি দেখো যে সাহিত্য সমালোচকদের কাছে চৈতন্যদেব একজন যুগপুরুষ, একটা যুগ যাকে কেন্দ্র করে চৈতন্য পূর্ববর্তী সাহিত্য এবং চৈতন্যদেব পরবর্তী সাহিত্য একটা নতুন ধারা তৈরি হয়। বাংলা সাহিত্যের যে 1486 থেকে 1533 এই সময়কালটাই যেন চৈতন্য যুগ হিসাবে চিহ্নিত করা হয়। যাই হোক, আর তেমনি সমাজতত্ত্ববিদ বা ঐতিহাসিকদের কাছে চৈতন্যদেব একজন সমাজ সংস্কারক, অর্থাৎ আধুনিক যুগের যে বাংলা নবজাগরণের পথিক পুরুষ রাজা রামমোহন রায়কে বলা হয়, তেমনি তার আগে বাংলা নবজাগরণের আর একজন মানে পথিক পুরুষ চৈতন্যদেবকে বললে মনে হয় তা অত্যুক্তি হয় না। তাই চৈতন্যদেব এমন একজন ব্যক্তি বা ব্যক্তিত্ব যাকে কেন্দ্র করে সমাজ, সাহিত্য সমস্ত দিক একটা প্রবল আলোড়ন তৈরি হয়েছিল। সেই চৈতন্যদেবের মহতী জীবনের আমরা সংক্ষিপ্ত একটা আলোচনা প্রসঙ্গ আনছি। চৈতন্যদেব 892 বঙ্গাব্দে 23শে ফাল্গুন দোল পূর্ণিমার দিন, যেটা মনে করা হয় শুক্রবার কিংবা শনিবার, তিনি জন্মগ্রহণ করেন যে নব্যন্যায়ের পীঠস্থান কোথায়? নবদ্বীপে। পিতার নাম জগন্নাথ মিশ্র, মায়ের নাম শচীদেবী। সেই জগন্নাথ মিশ্র এবং শচীদেবীর প্রথম পুত্রের নাম হলো বিশ্বরূপ, যিনি সন্ন্যাস নিয়েছিলেন। তার আর তেমন কিছু পরিচয় আমরা জানতে পাই না। এবং শচীদেবীর পরবর্তী কয়েকজন সন্তান নাকি মারা যান জন্মের পরপর। তারপর বিশ্বম্ভর বা নিমাই জন্মগ্রহণ করেন। অর্থাৎ যমের অরুচি আনার জন্য মাই তাকে আদর করে নাম দিয়েছিলেন নিমাই। পিতার দেওয়া নাম হচ্ছে বিশ্বম্ভর। গায়ের গৌরবর্ণ, উন্নত শরীর দেখে আর ভক্তমণ্ডলীরা নাম দিয়েছিলেন গৌরাঙ্গ বা গোরা। সেই চৈতন্যদেব যিনি প্রথম থেকে যে গঙ্গাদাসের কাছে তিনি টোলে পড়াশোনা করেন, ন্যায়শাস্ত্র, বিভিন্ন শাস্ত্রে প্রভূত তিনি জ্ঞান অর্জন করেছিলেন। তারপর তার সঙ্গে বিবাহ, চৈতন্যদেবের সঙ্গে বিবাহ হয় লক্ষ্মীপ্রিয়া দেবীর। এবং লক্ষ্মীপ্রিয়া দেবীর বিবাহ পর চৈতন্যদেব তিনি পূর্ববঙ্গে বেড়াতে যান। পূর্ববঙ্গে তিনি বেরিয়ে এসে যখন আবার তিনি বাড়িতে আসেন, তারপর তিনি সেই শোকের সংবাদখানি শুনতে পেলেন, তার সেই স্ত্রী তিনি অকালে প্রাণ হারিয়েছেন, সর্পাঘাতে তার মৃত্যু ঘটেছে। তিনি মনে খুব মর্মাহত হন। তারপর মায়ের এক প্রকার জেদাজেদিতে লক্ষ্মীপ্রিয়া দেবীর সঙ্গে তার আবার বিবাহ হয়। কিন্তু এই বিবাহের পর কিছুকাল পর তার পিতা জগন্নাথ মিশ্রের মৃত্যু ঘটে এবং জগন্নাথ মিশ্রের মৃত্যুর পর পিতার পিণ্ডদানের জন্য চৈতন্যদেব তিনি গেলেন কোথায়? গয়ায়। গয়ায় সেখানে সাক্ষাৎ ঘটে মাধবেন্দ্রপুরী এবং তার শিষ্য ঈশ্বরপুরী, এবং ঈশ্বরপুরীর কাছ থেকে তিনি দীক্ষা নেন। এবং তারপর থেকে চৈতন্যদেবের জীবনে এক দিব্য ভাব, একটা ভাব আকুলতার তৈরি হয়। তিনি সর্বত্র কৃষ্ণ প্রেমে, কৃষ্ণ ভাব আবেগে ভেসে যান। মানে একটা কথাই রয়েছে, যাহা যাহা নেত্রস্ফুরে তাহা তাহা কৃষ্ণস্ফুরে। অর্থাৎ তিনি সর্বত্রই যেন কৃষ্ণময় দেখতে পাচ্ছেন। সেই কৃষ্ণের ভাব অন্তরে নিয়ে কৃষ্ণ নাম প্রচারে তিনি নেমে পড়েন। তারপর তার সহচর শ্রীবাস, নিত্যানন্দ, অদ্বৈত আচার্য, হরিদাস, এদেরকে পরে পরে আমরা পাচ্ছি। চৈতন্যদেব তিনি উত্তরবঙ্গ ভ্রমণ, তারপর তিনি দক্ষিণবঙ্গ ভ্রমণ, গুজরাট প্রভৃতি অঞ্চল ভ্রমণ করে তিনি পুরীতে চলে আসেন, শ্রীক্ষেত্র পুরীধামে, যেখানে জীবন্ত মানে কৃষ্ণের জীবন্ত বিগ্রহ জগন্নাথ দেবকে বলা হয়। সেই 1515 খ্রিস্টাব্দ নাগাদ তিনি বৃন্দাবন থেকে পুরীতে চলে আসেন এবং সেখানে তিনি দাক্ষিণাত্য, এই বিষয়ে বলি যে দাক্ষিণাত্য ভ্রমণের সময় রামানন্দের সঙ্গে তার দেখা হয় এবং তার সঙ্গে সাক্ষাতে সেখানে সাধ্য সাধন তত্ত্ব উঠে আসে। তারপর বৃন্দাবনে এবং তিনি যখন বৃন্দাবন থেকে পুরীধামে চলে আসেন, পুরীধামে সর্বত্র তিনি কৃষ্ণ নাম প্রচার করেন এবং ভাবাবেশে প্রায় আকুল হয়ে পড়েন। তার সেই দিব্য ভাব, তার কৃষ্ণ প্রেম, প্রভূত ভক্ত মণ্ডলী তাঁর দিকে ধাবিত হন। এমনকি রাজা প্রতাপরুদ্র, উড়িষ্যার রাজা প্রতাপরুদ্র তাঁর দীক্ষা নেন এবং প্রতাপরুদ্র দীক্ষা নিতে তিনি কি রাজধর্ম থেকে অনেকখানি বিচ্যুত হচ্ছেন বলে তার পারিষদ বা আত্মীয় স্বজনেরা মনে করে। এবং চৈতন্যদেবের যেন কোথাও সমালোচকরা দৃষ্টিতে দেখেছেন যেন কোথাও একটা শত্রুপক্ষ তৈরি হয়েছিল উড়িষ্যাতে। একদিকে যেখানে পুরীর পাণ্ডাদের মধ্যে, অন্যদিকে প্রতাপরুদ্রের আত্মীয় পরিজনদের মধ্যে। কিন্তু তারপরে হঠাৎভাবে একজন ব্যক্তি 1533-এ 29শে জুন হঠাৎভাবে হারিয়ে গেলেন। এই নিয়ে নানা বিতর্ক রয়েছে, নানা মতবাদ রয়েছে তার অন্তর্ধান রহস্যকে নিয়ে, যে চৈতন্যদেবের আমরা বলবো মৃত্যু নয়, যেন তার হঠাৎভাবে বিলীন হয়ে যাওয়া, হারিয়ে যাওয়া। কারণ হারিয়ে যাওয়া কেন বলছি, যার মৃতদেহকে নিয়ে এত বড় একজন মহামানব, যেখানে লক্ষাধিক শিষ্যের এবং দীক্ষিতরা রয়েছেন, তারাও পর্যন্ত জানতে পারলেন না চৈতন্যদেবের অন্তিম শেষ বিষয়টুকু। হয়তো জেনেছিলেন, আমাদের কাছে সেই আসল তথ্যটুকু হয়তো উঠে আসেনি। অনেকের কাছে মনে করেছেন যে গুন্ডিচা মন্দিরেই, পুরীধামেই সেখানে চৈতন্যদেবকে গুপ্ত হত্যা করা হয়েছিল। নিহার রঞ্জন রায় এই বিষয়ক নানা তথ্য দিয়েছেন। আবার অনেকে মনে করেছেন যে না, পুরীতে রথযাত্রার দিন মানে ইটের আঘাতে পায়ে ক্ষত হয়ে তিনি অসুস্থ হয়ে পড়েন, তারপর চৈতন্যদেব পরলোক গমন করেন। অনেকে মনে করেছেন চৈতন্যদেব দিব্য উন্মাদ, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে তিনি পুরীর সমুদ্রেই লীন হয়ে গেছেন। আবার অনেকে মনে করেন যে পুরীর যে জগন্নাথ বিগ্রহের শরীরেই তিনি লীন হয়ে গেছেন। যাই হোক, নানা জনের নানা মতামত, নানা বিতর্কের বিষয় রয়েছে, সেটা নিয়ে আমরা আর বিস্তৃত আলোচনা করব না। এই হচ্ছে চৈতন্যদেবের সহজ সরল সংক্ষিপ্ত জীবন। এবার চৈতন্যদেব তার ব্যক্তি মানব হিসাবে সমাজে একটা প্রভূত প্রভাব ফেলেছিল বাঙালি সমাজের মধ্যে। যে প্রভাব বিষয়ক হচ্ছে যে একটা জাতিকে প্রথম হচ্ছে যে সমাজে চৈতন্যদেব কী প্রভাব ফেলেছিলেন না, চৈতন্যদেব একটা জাতিকে মানবতায় উদ্বুদ্ধ করেছিলেন, যেখানে মানব প্রেমে আলিঙ্গনের মধ্য দিয়ে তাদেরকে উদ্বুদ্ধ করেছিলেন মানব প্রেমে। আর কি দ্বিতীয় নম্বর প্রভাব হচ্ছে প্রেম ধর্মের মূর্ত প্রতীক হচ্ছেন চৈতন্যদেব। তিনি শুধু কৃষ্ণ প্রেম নয়, মানব প্রেম, সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষকে তিনি আপন করে নিয়েছিলেন। এবং তার আর একটা সমাজের প্রভাব যে উদার ধর্মমত, যে ধর্মমতের শুধু সংকীর্ণ কতিপয় মানুষের মধ্যে ভেদাভেদ নয়, সমস্ত শ্রেণীর মানুষকে তিনি ঐক্যবদ্ধ করে তুলেছিলেন। তিনি বলেছিলেন, চণ্ডালহপি দ্বিজ শ্রেষ্ঠ হরি ভক্তি পরায়ণ, অর্থাৎ হরির ভক্তি, তিনি যদি চণ্ডালও হন তিনি ব্রাহ্মণের সমতুল্য। অর্থাৎ চৈতন্যদেব তিনি তার উদার মানবতার ধর্মের জন্য সমস্ত শ্রেণীর মানুষের কাছে তিনি হয়ে উঠেছিলেন গ্রহণযোগ্য। আর দ্বিতীয় কি, যে কৃষ্ণ প্রেমের কাছে যেন রাজশক্তির পরাজয়। সেই সময় মুসলিম শাসন সর্বত্র কৃষ্ণ নাম প্রচারে নিষেধাজ্ঞা প্রচার করেছিল। চৈতন্যদেব সমস্ত বাধাকে দূরে ঠেলে তিনি সর্বত্র মানুষকে কৃষ্ণ নামে তিনি প্রাণিত করে চলেছিলেন এবং সকলে আপ্লুত হয়ে সকলে চৈতন্যদেবের দিকে আকৃষ্ট হয়েছিল। সেখানে রাজশক্তির পরাজয় এখানে অস্ত্রের নয়, মানব প্রেমে। শুধু বাঙালিকে আর এক যদি সামাজিক দিক থেকে বলা হয়, তা হচ্ছে বাঙালির প্রতিবাদ। যে কিসের প্রতিবাদ? এখানে হচ্ছে মানুষকে একত্রিত জোটবদ্ধ করে রাখার যে রাজশক্তির বিরুদ্ধে একটা প্রতিবাদ তুলেছিলেন, যে প্রতিবাদের মধ্যে কোনো হিংসা ছিল না, কোনো রেষারেষি ছিল না, কোনো অস্ত্র ছিল না। যে অস্ত্র ছিল সেটা হচ্ছে মানব প্রেম, জীবে প্রেম। অর্থাৎ সেই মানব হৃদয়ের আলিঙ্গনের মধ্য দিয়ে সমাজে প্রভূত পরিবর্তন এনেছিলেন। যেখানে আমরা পাচ্ছি যে রাজ পরিষদ জগাই মাধাই মদ্যাসক্ত, তাদেরকেও প্রেমের আলিঙ্গনে আবদ্ধ করে তাদের মনের পরিবর্তন এনে দিয়েছিলেন চৈতন্যদেব। আমরা সেই চৈতন্যদেবকেই পাচ্ছি এমনই এক সামাজিক তার বিভিন্ন অপাময় প্রভাব আমরা লক্ষ্য করি। তাহলে একটা জাতিকে মানবতায় উদ্বুদ্ধ করেছিলেন এক, দুই হচ্ছে প্রেম ধর্মের মূর্ত প্রতীক, তিন নম্বর যদি বলি কৃষ্ণ প্রেমের রাসশক্তির পরাজয়, এছাড়া বলতে পারবো যে উদার ধর্মমত প্রচার এবং বাঙালি সমাজকে একত্রিত করে একটা প্রতিবাদী ক্ষমতা গড়ে তুলেছিলেন চৈতন্যদেব। এটিই ছিল তার সামাজিক প্রভাব। এরপর আমরা দেখব যে ভিডিওর পরবর্তী অংশতে যে চৈতন্যদেবের সাহিত্যের প্রভাব, তিনি সাহিত্যে কী প্রভাব ফেলেছিলেন। চৈতন্য যুগ যেটা 1486 থেকে 1533, এই যুগটাই ছিল চৈতন্য যুগ। যে এমন একজন ব্যক্তি, এমন একজন মহানুভব যাকে কেন্দ্র করে সাহিত্যের ধারা এক নতুন মোড় নিয়েছিল। তার জন্য সাহিত্য সমালোচকগণ চৈতন্যদেবকে কেন্দ্র করে সাহিত্যের এমনই ভাগ বিন্যাস করলেন, চৈতন্য পূর্ববর্তী সাহিত্য, চৈতন্য পরবর্তী সাহিত্য। অর্থাৎ চৈতন্যদেব এমন একজন মাইলস্টোন যাকে বাংলা সাহিত্যকে কেন্দ্র করে দুই দিকেই দুরকম সাহিত্যের একটা ভাবধারাকে দ্বিধা বিভক্ত করা হয়। আর একটা কি, চৈতন্যদেবের জীবনকে কেন্দ্র করে, এই মহতি জীবনকে কেন্দ্র করে জীবনী সাহিত্য উঠে এসেছিল, যা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। যে জীবনী সাহিত্যগুলো যেমন যে চৈতন্যদেবের, যেখানে আমরা পাচ্ছি চৈতন্যদেবের জীবন, যে জীবনী সাধারণত দুই ধরনের হয়, বায়োগ্রাফি, হায়ারোগ্রাফি। মহৎ সাধু সন্তদের জীবন যে হায়ারোগ্রাফি, চৈতন্যদেবের জীবনীগুলো তেমনি সেই হায়ারোগ্রাফি জীবনী কেন্দ্রিক সাহিত্য, যে চৈতন্য ভাগবত, চৈতন্য চরিতামৃত, জয়ানন্দের চৈতন্য মঙ্গল, এগুলো কিন্তু আমরা পরের ভিডিওতে বিস্তৃত আলোচনা করব। এখানে শুধু স্পর্শ করে যাচ্ছি যে চৈতন্যদেবের কেন্দ্র করে যে জীবনী সাহিত্যের ধারা রচিত হয়েছিল, এইটুকুই আমরা বললাম। এরপর বাংলা সাহিত্যের যে বৈধি ভক্তি থেকে রাগানুগা ভক্তির সঞ্চার ঘটিয়েছিলেন, যেখানে ভক্ত যেমন প্রেমিক পুরুষ আর ভগবান যেমন তার অনুরাগে অনুরক্ত হয়ে তার প্রেম নিবেদন করা, এই যে ভাবটুকু চৈতন্যদেব তিনি বাংলা সাহিত্যের সঞ্চার করেছিলেন। আর চৈতন্যদেবকে কেন্দ্র করে যে গৌরচন্দ্রিকা, গৌরাঙ্গ বিষয়ক পদ রচিত হয়েছিল বৈষ্ণব পদাবলীতে, যে গৌরাঙ্গ বিষয়ক পদ যেখানে গৌরাঙ্গের জীবনের কে নিয়েই যে তার স্তুতি নিয়ে যেই বৈষ্ণব পদ রচিত হয়েছিল, নীরদ নয়নে নীলঘন সিঞ্চনে পুলকে আকুল অবলম্ব, স্বেদমকরন্দ বিন্দু বিন্দু চুয়ত বিকশিত ভাব কদম্ব। এটা গোবিন্দ দাসের লেখা। এই যে গৌরাঙ্গ বিষয়ক পদ, অসামান্য সেই স্পর্শ আমরা পাচ্ছি যেটা বাংলা সাহিত্যে। প্রত্যক্ষ প্রভাব হিসাবে শাক্ত পদাবলিতেও যেখানে বাৎসল্য রস, আগমনী বিজয়া গানের মধ্যে একটা আলাদা ভক্তিবাদ, কোথাও বাৎসল্যের ভক্তি দিকটি কিন্তু ফুটিয়ে তুলেছেন, যেখানে আমরা এই প্রত্যক্ষ দিকগুলো কিন্তু সাহিত্যে পাচ্ছি। এরপর হচ্ছে বাংলা সাহিত্যের পরোক্ষ প্রভাব। যে বাংলা সাহিত্যের পরোক্ষ প্রভাব কি? যে পরোক্ষ প্রভাব হচ্ছে অনুবাদ সাহিত্য। চৈতন্যদেবের পরবর্তী যুগে যে অনুবাদ সাহিত্যগুলো রচিত হয়েছিল, যে রামায়ণ, মহাভারত, ভাগবত, এখানে কিন্তু যেখানে দেখা গেছে প্রেম ভক্তিবাদের প্রাবল্য লক্ষ্য করা যায়। এরপর হচ্ছে মঙ্গল কাব্যেও, যেখানে চৈতন্যদেবের পরবর্তী যুগের মঙ্গল কাব্যগুলি দেবদেবীর প্রেম, তাদের কোমল রূপ যেন প্রতিভাত হয়েছে চৈতন্যদেবের পরবর্তী অংশে। এছাড়া লোকসাহিত্যের লোকগানে যেখানে নদের চাঁদ, নদের ঠাকুর, এই অংশগুলো যেন চৈতন্যদেবের চরিত্রের সঙ্গে কোথাও সম্পৃক্ততা, সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। এছাড়া বাংলা নাটক, নাট্য সাহিত্য, চৈতন্যদেবের যে প্রেম ভাবনা পরবর্তীকালে নাট্য সাহিত্য, আধুনিক যুগে নাট্য সাহিত্যের প্রভাব এনে দিয়ে। আসলে চৈতন্যদেব বাংলা সাহিত্যে প্রত্যক্ষ পরোক্ষভাবে নানাভাবে কিন্তু প্রভাবিত করেছেন। তাহলে সাহিত্যে প্রত্যক্ষ প্রভাব আমরা সংক্ষিপ্ত যে যদি বলি, এক হচ্ছে চৈতন্য যুগ, চৈতন্য জীবনী সাহিত্য, বৈষ্ণব পদাবলিতে যেখানে গৌরচন্দ্রিকা গৌরাঙ্গ বিষয়ক পদ, শাক্ত পদাবলিতে বাৎসল্য রসের একটা প্রত্যক্ষ মানে আমরা ছোঁয়া পাচ্ছি। এগুলো হচ্ছে প্রত্যক্ষ দিক। পরোক্ষ দিক যেখানে অনুবাদ সাহিত্য, যেখানে প্রেম ভক্তিবাদের প্রাবল্য, মঙ্গল কাব্যেরও সেখানে দেবদেবীকে কোমলমতি করে দেখানো হয়েছে, সেখানেও প্রেম ভক্তিবাদের কোথাও ছোঁয়া লক্ষ্য করা যায়। লোকসাহিত্যেও আমরা তার প্রভাব দেখতে পারি, পরবর্তীকালে নাট্য সাহিত্যেও আমরা পেয়ে পাচ্ছি। এই হচ্ছে চৈতন্যদেবের জীবন, তার পরবর্তী সমাজ এবং সাহিত্যের প্রভাব। তোমরা অবশ্যই মন দিয়ে শোনো, ছোট ছোট বিষয়গুলো কিন্তু খাতায় নোট আউট করে রাখতে পারো। আর এ বিষয়ে বিস্তৃত জানতে হলে অবশ্যই বইয়ের অংশগুলো, বইগুলো ভালো করে অবশ্যই পড়বে। আর সকলেই মানে ভিডিওগুলো মন দিয়ে দেখো। একাদশ শ্রেণীর যে নতুন সেমিস্টার ভিত্তিক সিলেবাস এসছে, আমরা সমগ্র সিলেবাস এক একটা চ্যাপ্টার ধরে, এক একটা অংশ ধরে কিন্তু পুরো লাইন টু লাইন ধরে কিন্তু আলোচনা করে যাচ্ছি ক্রমান্বয়ে। তোমরা ভিডিওতে প্রথম এসে থাকলে অবশ্যই এখানে লাইক, সাবস্ক্রাইব করো। আর তোমাদের কিছু জানার প্রসঙ্গ যদি থাকে অবশ্যই সেগুলো কমেন্ট করো। আর তোমাদের অন্যান্য বন্ধুদের জানান দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটা ভিডিওটি শেয়ার করার জন্য আবেদন রাখছি। সকলে ভালো থেকো।